তোমার সমাধিতে দাঁড়িয়ে বিধাতার কাছে প্রার্থনা, চোখের দুফোঁটা অশ্রু ফেলা, একগুচ্ছ ফুল রেখে যাওয়া ছাড়া তোমাকে দেবার মতো উপহার আজ আর কিছুই নেই যে আমার। ওগো প্রিয়তম, নিঃশব্দে ঘুমাও, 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 জাগিও না। যদি জাগো, সইতে কি পারবে তোমার প্রিয়ার এ দুঃসহ যন্ত্রণা, এ নিষ্ঠুর করুণ পরিণতি? আজ কাছের মানুষগুলো বড়ই অদেখা, অচেনা। তুমি ছিলে, সমস্ত পৃথিবীটাই ছিল আমার। তোমার যা কিছু আজ তা সবই হয়ে গেছে অন্যের। দীর্ঘ সংগ্রাম, বহু উপেক্ষা প্রতীক্ষা, বহু কষ্টে উপার্জিত অর্থে তোমারই সুনিপুণ হাতে গড়া 40 বছরের স্মৃতি ঘেরা ওই বাড়িটাও সব পাবার অহমিকায় বিজয় উল্লাসে ওরা সব অন্ধ, ওদের ঠোঁটে আজ বিদ্রূপের হাসি। আমার জীবনে যে যুক্ত হয়ে গেছে বিধাতার দেওয়া আশীর্বাদ, অন্য নতুন এক রাশি। আমি ভিনদেশি নিঃসন্তান বিধবা এক নারী। ওরা শুধু কেড়ে নেয়নি তোমার সমাধিটা, হয়তো নিতেই চায়নি তাই। তব অশেষ শুকরিয়া। যতদিন বেঁচে আছি, দিনে ক্ষণে মাসে বছরে অন্তত একবার এখানে এসে দাঁড়াতে তো পারবো। নিঃশব্দে নীরবে নিভৃতে চোখের জল দিয়ে ভেজাতে তো পারবো তোমার সমাধিটা। বলবো, বেশ আছি, এই তো আমি তো তোমার কাছেই আছি। আর তাই তোমার নিজেরই অজান্তে রেখে যাওয়া আমাকে দেওয়া তোমার সমাধিটাই এ জীবনে শ্রেষ্ঠ উপহার, উপহার, উপহার।